আসসালামু আলাইকুম দর্শক, আমরা যারা সাংবাদিকতা করি আসলে আমাদের সম্পর্কে কিন্তু সাধারণ পাঠক বা দর্শকরা তেমন কিছু জানে না। পত্রিকার সম্পাদককেও কিন্তু সে সাংবাদিক বলে, প্রধান সম্পাদককে সাংবাদিক বলে, নির্বাহী সম্পাদককেও সাংবাদিক বলে, একজন রিপোর্টারকে সাংবাদিক বলে, এবং যিনি রাত্রেবেলা এই পত্রিকা ছাপার পরে বিভিন্ন জায়গায় পৌঁছে দেন পত্রিকাগুলা, তাকে আমরা সার্কুলেশনের লোক বলি, তাকেও কিন্তু মানুষ সাংবাদিক হিসেবে জানে, যেহেতু সে পত্রিকা কাজ করে। আসলে এই যে সাংবাদিকতার এখানে কতগুলো বিষয় আছে, যে সেই বিষয়গুলো হচ্ছে যে পদ পদবি। আসলে একটা পত্রিকার অনেকগুলো পদ থাকে, সে পদগুলো কিন্তু আহ সাধারণ মানুষ জানে না, সবাইকে কিন্তু সাংবাদিক হিসেবে গুলিয়ে ফেলে। হ্যাঁ, এটা ঠিক, সাংবাদিকতা পেশাকে সাংবাদিক বলে, এটা ঠিক, কিন্তু সম্পাদক সে তো আলাদা, প্রকাশক সে কিন্তু আলাদা ব্যক্তিত্ব। ফলে সম্পাদক, প্রকাশক আর স্টাফ রিপোর্টার এক না। যেমন ধরেন সরকারের ওয়েজ বোর্ডে, নবম ওয়েজ বোর্ডের কথাই বলি, ওয়েজ বোর্ডে কিন্তু কার বেতন কত হবে সেটা কিন্তু বলে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা যারা নিজেকে ক্রাইম রিপোর্টার বলি বা মোজো রিপোর্টার, ইদানিং আরেকটি রিপোর্ট কিন্তু সংবাদপত্রে সন্নিবেশিত হয়েছে, সেটা হচ্ছে মজো, অর্থাৎ মোবাইল জার্নালিস্ট। এই মোবাইল জার্নালিস্ট এবং ক্রাইম রিপোর্টারের কোনো পদবি কিন্তু মন্ত্রণালয়ে উল্লেখ নাই বা সে প্রজ্ঞাপনে উল্লেখ নাই। প্রজ্ঞাপনে কি কি উল্লেখ আছে? প্রজ্ঞাপনে উল্লেখ আছে যে নির্বাহী সম্পাদক, ব্যবস্থাপনা সম্পাদক, যুগ্ম সম্পাদক, উপসম্পাদক, সহযোগী সম্পাদক, বার্তা সম্পাদক, সহকারী সম্পাদক, ফিচার এডিটর, বিশেষ সংবাদদাতা, নগর সংস্করক বা নগর সম্পাদক। আর গ্রেড টুতে আছে যুগ্ম বার্তা সম্পাদক, প্রধান প্রতিবেদক, প্রধান সহ সম্পাদক, সিনিয়র সহ সম্পাদক, সিনিয়র প্রতিবেদক, শিফট ইনচার্জ, মফস্বল সম্পাদক, ক্রীড়া সম্পাদক, বাণিজ্যিক সম্পাদক, বিনোদন সম্পাদক, প্রধান আলোকচিত্রী, সাংবাদিক, সিনিয়র আলোকচিত্রী, সাংবাদিক, সম্পাদকীয় সহকারী, প্রধান সম্পাদনা সহকারী, ব্যুরো প্রধান, সিনিয়র সংবাদপত্র সংবাদদাতা, senior cartoonist, senior artist, reference editor, প্রধান বার্তা গ্রন্থাগারিক। আবার গ্রেড থ্রিতে কিন্তু সহ সম্পাদক, নিউজ নিজস্ব প্রতিবেদক, আলোকচিত্র সাংবাদিক, ক্রীড়া প্রতিবেদক, নিজস্ব সংবাদদাতা, আর্টিস্ট, কার্টুনিস্ট, সিনিয়র সম্পাদনা সহকারী, সংবাদ গ্রন্থাগারিক, এইগুলা আছে। কিন্তু এই এতগুলা পদবীর মধ্যে কিন্তু কোথাও লেখা নাই যে ক্রাইম রিপোর্টার কে। তাহলে ক্রাইম রিপোর্টার যারা ক্রাইমের কাজ করে তারা পত্রিকার শুরু থেকে আছে, এখনো আছে, পঞ্চাশ বছর আগেও ছিল এবং থাকবে, কিন্তু তাদের পদবিটা কোথায়? আসলে তাদের পদবিটা কিন্তু মন্ত্রণালয়ের কোনো ইয়েতে প্রজ্ঞাপনে নাই। আবার দেখেন, একটা গ্রেড ইয়েতে থ্রিতে লেখা আছে ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক। ব্যবস্থাপনা পরিচালক আছে, সে প্রধান সম্পাদক সম্পাদকও হতে পারবে। আচ্ছা, ব্যবস্থাপনা সম্পাদক, প্রধান বার্তা সম্পাদক, সিনিয়র বার্তা সম্পাদক, সিনিয়র বিশেষ সংবাদদাতা, বিশেষ সংবাদদাতা, বার্তা সম্পাদক, প্রধান প্রতিবেদক, সিনিয়র নিজস্ব প্রতিবেদক, সিনিয়র সহ সম্পাদক, সিনিয়র নিজস্ব সংবাদদাতা, শিফট ইনচার্জ, প্রধান রেফারেন্স এডিটর, প্রধান সংবাদ গ্রন্থগারিক। তাহলে সব পদই এখানে কিন্তু দেওয়া আছে একটা পত্রিকার জন্য, দৈনিক পত্রিকার জন্য, পোর্টালের জন্য। কিন্তু সেখানে কিন্তু কোথাও মজো, মোবাইল জার্নালিস্ট অথবা ক্রাইম রিপোর্টার এরকম কোনো পদ পদবি এখানে সন্নিবেশিত করা নেই। তাহলে এই দুটো পদকে